আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি খুলনা রয়েলের মোড়। দেখেন রয়েলের মোড়ের চমৎকার দৃশ্য। আজ আমি আপনাদের খুলনার এই রয়েলের মোড় হতে আপনাদেরকে দেখাবো খুলনার মেইন যে পয়েন্ট শিববাড়ি মোড়, শিববাড়ি মোড় পর্যন্ত। তো চলেন আমরা দেখে আসি বর্তমান খুলনার এই চমৎকার রাস্তাটা। আমি এখন আছি খুলনার সাতরাস্তা মোড়, এটাকে বলা হয় সাতরাস্তা মোড়। আর খুলনা শহরে বর্তমান জ্যাম একেবারেই হর হামেশাই হয়ে থাকে। বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা গরিব নেওয়াজ বিল্ডিং, আর এই যে মোড়টা এটা হচ্ছে সাতরাস্তার মোড় বলা হয়। রাস্তার মাঝে যে গাছের চমৎকার দৃশ্য আসলে খুবই ভালো লাগে, যে খুলনা শহরের যে চমৎকার দৃশ্যগুলো এখনও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায়। আর বিশ্ব স্বাস্থ্য সরি এটা হ্যাঁ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্ভবত খুলনা শহরকে একটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। সারা বিশ্বের পাঁচটি শহর, তার মধ্যে এই খুলনা শহরটা। এটা দেখেন ষাট গম্বুজ মসজিদের রেপ্লিকা। আমরা চলে এসেছি ময়লাপোতা মোড়। এই যে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা Khulna city medical college and hospital. এটা হচ্ছে ময়লাপোতা মোড়। এখানেও বেশ জ্যাম থাকে, আজকে তুলনামূলক কম, বিশেষ করে বিকেলবেলাটা প্রচণ্ড জ্যাম থাকে। তারপর এই রাস্তাটা কিছুটা কোলাহল মুক্ত। যাই হোক, খুলনার আসলে শহরের যে রাস্তাগুলো এখনও চমৎকার। বিশেষ করে যে রাস্তার মাঝে যে গাছগুলো লাগানো হয়েছে এগুলো খুবই সুন্দর লাগে। আর যেহেতু খুলনাকে একটা পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে তোলা হবে, সেক্ষেত্রে দেখা গেল আরও সৌন্দর্য বর্ধন করা হবে এবং সে উপলক্ষে কাজও চলছে আমি যতটুকু জানি। পরিষ্কার এবং সুন্দর একটা শহর গড়ে তোলা হবে। এটা হচ্ছে তেঁতুলতলা মোড়। তো যদি খুলনা এই আধুনিকায়ন করা হয় তাহলে আসলে আমরা অনেক ভাগ্যবান যে বিশ্বের পাঁচটা শহরের মধ্যেই খুলনা শহরকেই বেছে নেওয়া হয়েছে। এই জন্য কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ যে খুলনাকে একটা আধুনিক শহর হিসাবে গড়ে তোলা হবে। তো আমরা চলে এসেছি শিববাড়ি মোড়ের কাছাকাছি। আর বড় বড় প্রতিষ্ঠানগুলো সাধারণত এই রোডগুলোতেই। আমরা শিববাড়ি মোড়ে চলে এসেছি। ডান পাশটা হচ্ছে টাইগার গার্ডেন হোটেল, বাম পাশে ছিল জিয়া হল, সেটাকে ভেঙে ফেলা হয়েছে। এইটা হচ্ছে শিববাড়ি মোড়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।